নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, আয়ুব কোল্ড, জাহানগঞ্জ, ফারুখাবাদ, উত্তরপ্রদেশ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজকে আমি যে জায়গাটা আমি সার্ভে করতে গিয়েছিলাম, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। জায়গাটার নাম হচ্ছে ছিবড়ামু। ছিবড়ামুতে মোটামুটি অনেক কটা কোল্ড স্টোরেজ আছে, আর গত বছর একসঙ্গে লাইন দিয়ে চারটে নতুন কোল্ড স্টোরেজ হয়েছে, নতুন ব্র্যান্ড নিউ চারটে, চারটেই লোড হয়েছিল। প্রণব দাস নমস্কার ভাই। তো আমি ছিবড়ামু গেলাম। আরে কাকা ফিট অ্যান্ড ফাইন, हर वक्त फिट रहता हूँ, চব্বিশ ঘন্টা ফিট, ফিট অ্যান্ড ফাইন। যেদিন আমার ভিডিও আপলোড করার থাকে সেদিন আমার শুতে দুটো বাজে, আর আমি উঠি বেলা নটায়। সেদিন যেমন আজকে আমি কোনো ভিডিও আপলোড করিনি, কোনো ভিডিও শ্যুট করিনি। আমার আজকে যে খোঁজ খবরটা দরকার ছিল যে ছিবড়ামুতে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ছিবড়ামুতে নতুন আলুর গাছ কত বড় হয়েছে এবং কতদিনে মার্কেটে আসবে, ওইটা number one survey. Number two survey, ছিবড়ামুতে originally কতটা আলু আছে চেম্বারে, এই দুটো আমার সার্ভে ছিল। তো আমি যে যে স্টোরে ভিডিও করার চেষ্টা করেছিলাম, আমাকে ম্যানেজাররা পার্সোনালি রুমে ডেকে বললেন যে আমার স্টোরে আট পার্সেন্ট আছে, কেউ বলছে পাঁচ পার্সেন্ট, কেউ বলছে তিন পার্সেন্ট, কেউ বলছে চার পার্সেন্ট। বলছে যদি আপনি এখনই বলেন দাম বাড়বে, তাহলে আপনার যে রেশিও খালি হচ্ছে, আমার নভেম্বরে চেম্বারটা খালি হয়ে যাবে, তাহলে আপনার জন্য আমি আমাকে আবার ডিসেম্বর নিয়ে যেতে হবে। তো দয়া করে আপনি বলবেন না যে আলুর দাম বাড়বে, তাহলে আমি ভিডিও বানাবো না। চা ফা খাওয়ালো আমার রিলেশন আছে, হ্যাঁ চা না খেলেও, চা আমি খাই না যদিও, কিন্তু খাতিরে আমার ঠিক আছে, বিনা চিনি চা বলুন, খেলাম। যতগুলো যত কটা স্টোর পেরেছি আমি আজকে কভার করেছি। তো ছিবড়ামুতে ওনারা যাই বলুন, আমার যেটা আইডিয়া, ছিবড়ামুতে অ্যাভারেজ ছ পার্সেন্ট, ছ থেকে সাত, তার বেশি আলু নেই ছিবড়ামুতে। Riya Roy, I am fit and fine. Kartik Samanta, good evening ভাই, গুড ইভিনিং। কালকে বাংলাদেশ আলুটা হয়তো যাবে না, আবার যেতেও পারে, কনফার্ম রিপোর্টটা এই মুহূর্তে আমার কাছে নেই। তার কারণ হচ্ছে যে বাংলাদেশটা নিয়ে আমি বেশি মাতামাতি করতে চাইছি না। আমি যে জায়গাটা আমার বেশি দরকার, যেটা বাংলার উপকারও করবে আবার বাংলা ক্ষতিও করতে পারে, যদি যদি হচ্ছে কন্নৌজ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে ছিবড়ামু, হ্যাঁ, আর Farrukhabad district, Hardoi district, Barabanki district আর কানপুর ডিস্ট্রিক্ট, ম্যানপুরি ডিস্ট্রিক্ট, এই এই সমস্ত এগুলো হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশের মধ্যে পড়ে। এনাদের যদি আলুর পার্সেন্টেজ বেশি থাকে, আলু যদি চেম্বারে এনাদের বেশি থাকে, তাহলে বাংলার মার্কেটটা ভাঙতে সময় লাগবে না। উত্তরবঙ্গের দাদাদিকে বলি, আর উত্তরবঙ্গের কোল্ড স্টোরেজ মালিকদের কাছে আমার একটা অনুরোধ, বিভিন্ন চাষির আমার কাছে ফোন এসেছে যে উত্তরবঙ্গের স্টোর মালিক বাবুদের কাছে বা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে উভয় বঙ্গের কোল্ড স্টোরেজের বাবুদের কাছে আমার আবেদন যে এখনো জমিতে জল আছে, ধান পাকে নাই, সেই জমির ধান পাকলে কেটে তুলতে এখনো মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন সময় লাগবে। তো সরকার বাহাদুরের নোটিশ দেখিয়ে দয়া করে তিরিশে নভেম্বর চেম্বারটি বন্ধ করে দেবেন না। যেনার সেট ক্যাপাসিটি এসে যাবে তেনাকে অন্তত ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত অল্প অল্প মেশিন চালিয়ে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত তেনাকে রাখতে হবে চেম্বারে। এটা আমার অনুরোধ। তার কারণ হচ্ছে যে কৃষক আপনার চেম্বারে আলু রেখেছে, আগামী চাষটা করার জন্য তো আপনার চেম্বারে বীজ আলুও তেনার আছে, তাহলে বাড়ি নিয়ে গিয়ে যার রাখার পরিস্থিতি পজিশন নেই সে কি করবে? তার বীজ আলুটা আগে থেকে বের করে দিলে নষ্ট হয়ে যাবে। অতএব চেম্বারে রাখুন, কোনো জেনার সেট ক্যাপাসিটি এসে যাবে তিনি ডিসেম্বরের পনেরো তারিখে এন্ড করুন, আর জেনার আসবে না তিনি ফুল ডিসেম্বর চালান। এটা হচ্ছে অনুরোধ। তার কারণ হচ্ছে যে ক্রেতা সারা বছর আপনাদের আলু খায়, আর আপনারা যদি তিরিশে নভেম্বর চেম্বার থেকে আলুটি বের করে দেন, তাহলে সে ক্রেতা ডিসেম্বর মাসে বাজারে ব্যাগ নিয়ে আলু যা আলু কিনতে যাবে, কিন্তু আলু পাবে না, খালি হাতে ফিরে আসবে। ক্রেতার কথাটাও মাথায় রাখতে হবে। আর সরকার বাহাদুরের কাছে একটা অনুরোধ, আলুর দাম বাড়লে তো আমার মমতাময়ী মা ট্যাঙ্ক ফোর্স নামিয়ে দিয়ে বর্ডার বন্ধ থেকে আরম্ভ করে সমস্ত কিছু করেছেন, আলু চাষিদের হিতেই করেছেন। আর একটা বাংলার মায়ের কাছে অনুরোধ, আলু চাষিদের হিতে আর একটা কাজ করুন। পাঞ্জাব বীজ এই মুহূর্তে আড়াই হাজার, তিন হাজার, বত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। তো মনে হচ্ছে আগামী চার পাঁচ দিনের মধ্যে আরো প্যাকেটে পাঁচশো টাকা বেড়ে যাবে। তাহলে উৎপাদন খরচটা যদি আজকেই বেড়ে যায়, তাহলে কালকে আপনি সস্তায় কলকাতা বা সারা রাজ্য বা ভিন রাজ্যে আপনি সস্তায় খাওয়াবেন কি করে? এই বিষয়টা একটু আমার মা, সারা বাংলার মা মমতাময়ী মায়ের কাছে এই আবেদনটা রাখছি। সর্বদিকে নজর দেওয়া উচিত। সরকারে আপনি আছেন, বীজ আলুর দাম যেমন স্থিতিশীল থাকে, আর সেই সঙ্গে রাসায়নিক সার এর যে কালোবাজারি হচ্ছে, আপনার টাঙ্ক ফোর্স কুচবিহার জেলায় বিভিন্ন জায়গায় ডিএম যে হানা দিচ্ছে, ডিএম পারে না একবার রাসায়নিক সারের দোকানে হানা দিতে, কেন করবেন না তিনি? যাক, মমতাময়ী মায়ের কাছে অনুরোধ, বীজে পাঞ্জাব বীজের বিষয়, রাসায়নিক সারের বিষয়। এবারে পাঞ্জাবের আলু বীজ নিয়ে যেহেতু বললাম, যেনারা পাঞ্জাব বীজ ব্যবসা করেন তেনাদের একটু গায়ে বাদ বাঁধবে, তেনাদের পাঞ্জাবিদেরও একটু গায়ে লাগবে যে আমির আলী এ কথা বলছে। আমি কারণ নই, আমি একমাত্র আলু চাষির। আমি আলু চাষির হিত ভালো ছাড়া আর খারাপ আমি বলবো না। আমি সব সময় চাইবো আমার চাষিকে সুযোগ সুবিধে দিতে হবে। যে কৃষক সমাজের মেরুদণ্ড, সেই কৃষক আজকে বীজ আলু কিনবে তিন গুণ দামে, রাসায়নিক সার কিনবে ডেরা দামে, আর তার উৎপাদিত ফসলটা সরকারের কথায় সস্তায় খাইয়ে দিতে হবে জনগণকে। এটা তো হতে পারে না।
দুমুখো নীতি নিয়ে আমার মাকে চললে হবে না, আমার মাকে স্ট্রিক্ট প্রিন্সিপালে চলতে হবে। স্ট্রিক্ট প্রিন্সিপাল, ন্যায্য মূল্যে রাসায়নিক সার পাওয়াতে হবে কৃষককে, আর সঠিক মূল্যে পাঞ্জাব বীজ, ভালো উন্নত মানের বীজ কৃষককে সরবরাহ করতে হবে। এই দুটো দায়িত্ব সরকারকে নিতে হবে। এবং কীটনাশকের ওষুধের দাম হু হু করে বেড়ে যাবে, সেটা করলে হবে না, সেদিকটাও লক্ষ্য দিতে হবে। উৎপাদন খরচ আমার বাংলার মাকে, আমার মমতাময়ী মাকে আলু চাষির উৎপাদন কস্ট আগে কমাতে হবে, তারপর এই ফসলের দাম বেশি কেন, ওই ফসলের দাম বেশি কেন, তারপরে ওই কথাটা বললে ভালো লাগবে। তার কারণ হচ্ছে যে আমি কোনো বিরোধী রাজনীতিক দল করি না। হ্যাঁ, আমি দল করতাম, আমি ভালোবাসি তৃণমূল দলটাকে, আর মমতাময়ী মাকে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি, দলটা আমি করতাম। বর্তমানে আমি নিরপেক্ষ, এখন আমি চাষির হিতৈষী বন্ধু। এখন চাষির যে ভালো করবে তার পক্ষে আমি আছি, আমার চাষির যে ক্ষতি করবে আমি তার বিপক্ষে দাঁড়াবো, আমি তার বিপক্ষে দাঁড়াবো। তাতে পাঞ্জাবিরা আমাকে যদি মনে করে একে পৃথিবী থেকে সরিয়ে দেবো, সরিয়ে দিতে পারে। রাসায়নিক সার ব্যবসায়ীরা যদি মনে করেন পৃথিবী থেকে সরিয়ে দেবো, দিতে পারে। যদি সরকার মনে করে একে জেলে পুরবো, পুড়তে পারে, কোনো অসুবিধা নেই। সারা ভারতবর্ষের আলু চাষির হিতে আমি কাজ করছি, করব। এবং সেই সঙ্গে যেহেতু আমি বাংলায় জন্মেছি, আর আমার বাংলায় আছে আমার মা মাটি মানুষের সরকার, শাস্তি দিলে ভালো হয়, আমার মা শাস্তি দেবে আমাকে, কোনো আমার অসুবিধে নেই। কিন্তু চাষির যেটা কষ্ট হচ্ছে সেই আওয়াজ আমি তুলবই। তাতে যার যেখানেই বুকে লাগুক, যে জায়গাতেই তার ব্যথা লাগুক, আমার দেখার কথা নয়। আমার চাষির যে ব্যথাটা হচ্ছে সেই ব্যথাটা আমার অন্তরে লাগছে। তার কারণ নিত্যদিন পাঞ্জাব বীজের দাম বেড়ে যাচ্ছে। আমার যেটা অনুমান, আগামী চার পাঁচ দিনের মধ্যে প্যাকেটে পাঁচশো টাকা পাঞ্জাব বীজের দাম বাড়বে। সরকার বাহাদুর সব দিকে লক্ষ্য দিক, দিলে তবে সর্বাঙ্গীন সুন্দর হবে। শুধু চাষির ফসলটাকে সস্তায় খাওয়াতে হবে, টাঙ্ক ফোর্স নামিয়ে দিয়ে, গায়ে ক্ষমতা আছে, হাতে সরকারি পাওয়ার আছে, যা খুশি তাই করব, সেটা করলে হবে না। তার কারণ হচ্ছে যে পাঁচ বছর অন্তর এটা হচ্ছে গণতন্ত্রের সরকার, আবার আপনাকে জনগণের কাছে ভোট ভিক্ষা করতে যেতে হবে। অতএব সেই জনগণের কথাটা ভুলে গেলে হবে না। তার কারণ হচ্ছে আমার পশ্চিমবঙ্গে নাইনটি পারসেন্ট কৃষি নির্ভরশীল। এখন তো জেলা ভাগ হয়ে যে হান্ড্রেড পার্সেন্ট কৃষি নির্ভরশীল হয়ে গেছে পশ্চিমবঙ্গ। অতএব আমার মাকে বলবো, কৃষকের যে যে পয়েন্টগুলো আমি তুললাম সেই সেই পয়েন্টগুলোর দিকে আমার মমতাময়ী মা যেমন নজরটা দেন, এটা আমার আন্তরিক অনুরোধ আমার মায়ের কাছে, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আর ফুডের ফুড আলুর দাম যে বাড়বে এতে সন্দেহের কোনো অবকাশ নেই। ফুড আলুর দাম সারা ভারতবর্ষ জুড়ে বাড়বে, শুধু বেঙ্গলে নয়, সারা ভারতবর্ষ জুড়ে বাড়বে। তার কারণ হচ্ছে কাঁচা চাষটা যে উত্তরপ্রদেশে হয়েছে বা যে যে স্টেটে হয়েছে, হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল, সমস্ত স্টেট আমি ঘুরে এসেছি, কাঁচা আলুর প্রোডাকশন মার আছে। আর এটা হচ্ছে ওয়েদারের কারণে। আর উত্তরপ্রদেশের কাঁচা উঠতে দেরি আছে, যখন উঠবে তখন মার্কেটে পর্যাপ্ত যোগান হবে না। তো এখন লাস্ট মুহূর্তে আমার যে আলু চাষি বন্ধু, যে আমার আলু চাষি ভাই চেম্বারে যে আলুটা রেখেছে, যে আমি এই আলুটা বিক্রি করে আমি রাসায়নিক সার কিনবো, আমি পাঞ্জাব সিড কিনবো, সেইটা যখন দাম বেশিতে বিক্রি হবে তখন আমার মায়ের গায়ে লাগলে হবে না। কন্ট্রোল করলে আপনাকে রাসায়নিক সার কন্ট্রোল করতে হবে, পাঞ্জাব বীজ কন্ট্রোল করতে হবে, সব কন্ট্রোল করুন। আর শুধু বাংলার চাষি আলুটা ফলিয়েছে কষ্ট করে, তার দামটা কেন বেশি হবে ওইটা নিয়ে হই করলে আমি আমার মাকে ছেড়ে কথা বলবো না, তাতে আমার মা আমাকে জেলে জেলে ঢোকা কোনো অসুবিধা নেই, নো প্রবলেম। আমি আমার আলু চাষির হিতে কাজ করছি, আমার আলু চাষির কষ্ট হলে আমার কষ্ট, অতএব আমি গর্জে উঠবই। আজ খারাপ হচ্ছে কাল ভালো হয়ে যাবো, তো টেনশনে কি আছে? আরে ভাই, সুপারি কিলারের কথা আমার কাছে বলো না ভাই। তার কারণ হচ্ছে যে ওরা যে ওরা যে পশ্চিমবঙ্গের আলু কৃষককে শোষণ করার জন্য একটা চক্রান্তকারী চ্যানেল, সেটা পশ্চিমবঙ্গের সকল আলু চাষির জানা হয়ে গেছে যে উনি ওই চ্যানেল শুধুমাত্র আলু কৃষককে কি করে ফাঁদে ফেলা যায় তার জন্য যত রকম কৌশল আছে ওনারা সেই কৌশল অবলম্বন করেন। চাষিদের হিতে কথা বলার ক্ষমতা ওনাদের নেই। ওই চ্যানেলের মালিক এক মহারাজা, যিনি চ্যানেলটি পরিচালনা করছেন তিনি হচ্ছেন বেতনভোগ কর্মচারী। তেনাকে কথা বলে কোনো লাভ নেই, তিনি ওই চ্যানেলের মালিক নন, তিনি ওই চ্যানেলের বেতনভোগী কর্মচারী। তেনার মালিক যেভাবে চলতে বলেন যে এইভাবে সঞ্চালনা করবে, তিনি ঠিক সেইভাবেই চ্যানেলটিকে সঞ্চালন করছেন। তিনি মানে পরিচালক মাত্র, মাস গেলে মাইনে পান, কাজ শেষ। জনগণের ভালো হলো না ক্ষতি হলো কর্মচারীর দেখার কথা নয়। কর্মচারীর কি কাজ? মালিক যেটা আদেশ করবে মালিকের আদেশটা অক্ষরে অক্ষরে পালন করাটাই হচ্ছে কর্মচারীর ডিউটি বা কর্তব্য। যিনি চ্যানেলটি পরিচালনা করেন তেনার কোনো দোষ নেই, সমস্ত দোষ ওই চ্যানেলের মালিকের। ওই চ্যানেলের মালিক যিনি, আপনারা খোঁজ করে দেখুন, ওই চ্যানেল একজনের আর পরিচালনা করে আর একজন। ওই পরিচালক কোনো সময় বলতে পারে না যে আমার নাম অমুক, আমি অমুক বলছি। যেমন আমি বলি, আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী বলছি, অমুক জায়গা এইখান থেকে বলছি আজকে, কিন্তু ওনার ওনাকে সেই পাওয়ারটা দেওয়া নেই। ওনাকে যদি সেই পাওয়ারটা দেওয়া থাকতো উনিও বলতেন আমার, কিন্তু চ্যানেল ওনার নিজের নয়, উনি কর্মচারী মাত্র। ওনাকে কিছু বলা মানে ভুল করা হবে। ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনি না, তবে ওনার কাজ খুব ভালো, উনি খুব ভালো এডিটিং করতে পারেন, ওনাকে আমি সম্মান করি, উনি ভালো এডিটার, ভালো সঞ্চালক, ভালো এডিটার। কিন্তু ওনার নিজের ইচ্ছে কিছু হয় না, ওনার যে মালিক যে যে পথে পরিচালনা করেন উনি সেই পথে হাঁটেন। যা কিছু বলার ওনার মালিককে বলবেন। সুজিত ঘোষ নমস্কার, শুভ সন্ধ্যা।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিন্তু এই এই সামান্য কথা আমি আমার আলু চাষির হিতে আমাকে বলতেই হবে। আমি যদি এই আওয়াজ না ওঠাই তাহলে আজকে কে ওঠাবে? এই আওয়াজ আমাকে ওঠাতেই হবে। আমার বাংলার আলু চাষির স্বার্থে এই আওয়াজ আমাকে ওঠাতেই হবে। আমার বাংলার মা সমস্ত দিকে লক্ষ্য দিক, মমতাময়ী মা সব দিকে লক্ষ্য দিতে হবে। শুধু দাম বেড়ে গেছে বর্ডার আটকে ঠেঙ্গিয়ে ঠুঙ্গিয়ে দাম কমিয়ে দিলাম, অভ্যন্তরীণ বাজার ডাউন করে দিলাম, আর যিনি উৎপাদন করবেন বত্রিশশো পঁয়ত্রিশশো টাকায় বীজ কিনে, আর এরপরে যখন লোডিং এ লোডিং এর সময়তে আপনারা দেখে নেবেন কোনো অবস্থায় উঁচু দামে এবছর লোড হবে না, হতে পারে না। তার কারণ হচ্ছে যে মুয়ান্তারা আমার মা দিয়ে রেখেছে আলুর দাম বাড়লে বর্ডার সিল করা, ওই ভয়ে কোনো ফার্স্ট পার্টি কোল্ড স্টোরেজ মালিক, কোনো আদার্স ব্যবসাদার কেউ বেঙ্গলে অন্তত লাভ হবে দেখলে বেঙ্গলে অন্তত উঁচু দামে আলু কিনে লোড করবে না। যদি উঁচু দামে তাকে আলু কিনে লোড করতেই হয়, সে উত্তরপ্রদেশে লোড করবে, উড়িষ্যায় লোড করবে, তো বাংলায় সে লোড করবে না। আমার বাংলার আলু চাষি যত আনন্দ করি এবছর পাঞ্জাব বীজ কিনে আলু চাষ করতে যান, আর ফলন যদি ফিফটি পার্সেন্ট হয় তবুও বাংলার আলুর দাম বাড়বে না। কেন বাড়বে না? না দিদির ভয়ে, দাম বাড়লেই বর্ডার আটকে দেবে, এই একটা ভীতির সঞ্চার হয়েছে। এই ভীতির সঞ্চারটাকে কাটবে তখনই আমার মমতাময়ী মাকে মোজলেখা দিতে হবে যে আমি আলুর দাম বাড়লে আমি কিচ্ছু বলবো না, আলু যেখানে খুশি যাবে, এটা একদম মোজলেখা দিতে হবে, তাহলে এর পরিবর্তন হতে পারে। আর তা না হলে আমার মাকে বীজের দাম কন্ট্রোল করতে হবে, রাসায়নিক সারের দাম কন্ট্রোল করতে হবে এবং কীটনাশকের দামও কন্ট্রোল করতে হবে। তারপরে তিনি সে অভ্যন্তরীণ বাজার ডাউন করতে পারেন। ঊর্ধ্বমুখী বাজার, সারা পৃথিবী জুড়ে সমস্ত জিনিসের দাম বেড়ে চলেছে, সমস্ত জিনিসের দাম বেড়ে চলেছে। তা সেইখানে কৃষক দুটো পয়সা পেলে যদি কারোর কষ্ট হয়, আধিকারিকরা যদি আমার মাকে ভুল বুঝিয়ে এসব করায়, তারপরে আমাদের তো সর্ষে ভূত আছেই। আমাদের যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, এটা একটা ঘুঘুর বাসা, এটা একটা ঘুঘুর বাসা। সমিতির যারা চেয়ারম্যান, যারা সেক্রেটারি, সভাপতি হয়ে বসে আছে, তাদের একটি কথা বলার ক্ষমতা নেই, একটি কথা বলার ক্ষমতা নেই। সঠিকভাবে আন্দোলন করতে জানে না, সঠিকভাবে আন্দোলন করতে জানে না, তারা হয়েছে সেক্রেটারি সভাপতি। আমার তো মনে হয় যে বর্ডারটা আটকে ছিল তেনাদের নির্দেশেই, তেনাদের এতে মদত আছে, তা নাহলে বর্ডার আটকাতে যেত না।
আজ পর্যন্ত একটি বারও ডেপুটেশন দিলে না যে ফুল ডিসেম্বর পর্যন্ত মেশিন না চললে তাহলে আমরা আমরা আমার খদ্দেরকে আমি ডিসেম্বরে আলু দিতে পারবো না। কলকাতায় আমরা যারা ডালার কাজ করি, আমাদের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি কৃষকের টাকা পড়ে আছে কলকাতা ডালায়। যদি ডিসেম্বর মাসে তাদেরকে আমি আলু দিতে না পারি তাহলে আমার টাকা আদায় হবে না, আমি কৃষককে পেমেন্ট করতে পারবো না। আজ পর্যন্ত একটা সমিতির ডেপুটেশন হলো না। এই পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, এই তোমরা সেক্রেটারি, এই তোমরা সভাপতি, তোমরা বীজ ব্যবসা নিয়ে মেতে আছো, তোমরা টাকা কামাচ্ছ, কোটি কোটি টাকা কামাচ্ছ, কোনো অসুবিধা নাই, কামাও, ঠিক আছে। যাদের ঘাড়ে চেপে সমুদ্র পার হবে, যাদের কাঁধে চেপে কাদা নোংরা জায়গাটা পার হয়ে যাবে, তাদের কথা তুমি ভাববে না? যার আলু নিয়ে তোমার মস্তানি, তাদের কথাটা ভাবতে হবে না? তাদের কথা ভাবতে হবে। চাষির কৃষকের কথা ভাবুন। তার কারণ হচ্ছে আমাকে কৃষকরা ফোন করছে, দাদা জমিতে এখন জল, ধান এখন কাঁচা, আর এদিকে নোটিশ বোর্ডে নোটিশ ঝুলিয়ে দিয়েছে তিরিশে নভেম্বর বীজ আলুটা বের করে নিয়ে চলে যেতে হবে, আমার রাখার জায়গা নাই, আপনি বলুন আমি কি করব। আপনি আমার আপনার মাকে বলুন, আমার মাকে তো সর্বদিক দিয়ে বলছি, আমার মা যদি জেগে ঘুমোয় আমার কিছু করার নেই। আর আমার সমিতি যে কত ভালো সমিতি সেটা সকলেই বুঝতে পারছেন, সকলেই বুঝতে পারছেন যে সমিতি আজ পর্যন্ত একটু টু করলো না। সমস্ত কিছু নিয়ে ত্রিপাক্ষিক বৈঠক হয়, স্টোর অ্যাসোসিয়েশন থাকে, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি থাকে, সরকার থাকে। আরে বাবা, স্টোর অ্যাসোসিয়েশন রইলো না, সমিতির পক্ষ থেকে প্রত্যেকটা সমিতি থেকে দশজন করে সদস্য নিয়ে যে এক হাজার প্রত্যেকটা প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকটা ব্লকে একটা করে ডেপুটেশন দেয়া, ব্লক থেকে থানায় ডেপুটেশন দেয়া, থানায় থেকে ডিএম কে ডেপুটেশন দেয়া, ডিএম কে ডেপুটেশন দেওয়ার পর রাজ্যে ডেপুটেশন দেওয়া রাজ্য সরকারকে। নড়ে চড়ে বসুন, যাদের ঘাড়ে চেপে এত কিছু করছেন তাদের কথা ভাবুন। আমি পদ, আমার অমুক পদ, আমার তমুক পদ, আমি সমিতির অমুক, আমি সমিতির তমুক, দেখো আমার গলায় মালা পরিয়ে দিচ্ছে, কত বড় ব্যাচ আমার। সেসব দিন চলে গেছে, আজকে কাজ করতে হবে। আপনাকে, আপনি পদে আছেন কাজ করার জন্য, আপনি কাজ দেখান, কাজ করলে থাকুন, আর না কাজ করলে যদি কাজ করার ক্ষমতা না থাকে ছেড়ে দিয়ে চলে যান না। কত কাজের ছেলে আছে, কাজ করবে।
যাক, আমার মায়ের কাছে অনুরোধ, যতগুলো আমি প্রশ্ন তুলেছি সব কটার এর আমি প্রতিকার চাই, তা না হলে আপনি আমাকে জেলে পাঠান, আমার কোনো অসুবিধা নেই। জয় বাংলা। বাংলার আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। আর বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, মহা আনন্দে থাক।